নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে বলবো, বিকেল আর বলবো না, কেন আকাশে সূর্য প্রায় ডুবেই যাচ্ছে। তো আমি চলে এসেছি পুকুর পাড়ে অনেক দিন পরে, মানে সেই দিন যা সাপের ভয় দেখে আর আসিনি কদিন। তো আজকে বেশ রোদ উঠেছিল টনটনা, তাই বলে একটু রোদে তো চারধার শুকিয়েছে, তো একটু যাই পুকুর পাড়ে। তো বেশ হাওয়া দিচ্ছিল আজকে, গরম আছে, মানে সেই রকম গরমটা নেই। যারা বাইরে কাজ করবে তাদের গরম লাগবে, কিন্তু ঘরের ভিতরে আমরা যে আছি অতটা গরম লাগেনি। তো বিকেলবেলা আর আজকে কাজে বসিনি বন্ধুরা, বিকেলবেলা একটু মানে দেখেই বুঝে যাচ্ছে আমাকে, একটু মানে সং সেজে নিয়েছি। তো সেজে গুজে চলে এসেছি, আমি তোমাদের সঙ্গে একটু কথা বলি, পুকুর পাড়ে যাই। তো এই তো পুকুর পাড়ে এসে বসে পড়েছি, এবার সন্ধে দিব, সন্ধে হয়ে আসছে। তো আমাদের এখানে তো পঁচিশ তারিখে ভোট, পঁচিশে মে ভোট। তো ভোটের বেশ ব্যানার ট্যানার লাগিয়ে দিয়ে গেছে, সব বিজেপির ব্যানার লাগিয়ে দিয়েছে, তৃণমূলেরও আছে, মানে আমাদের ঘরের সামনে দুটো দেখি বিজেপির দিয়ে দিয়েছে। তো এগুলো পোস্টারগুলো যে লাগায় ভালো, কিন্তু কিছু মানুষ আছে ছিঁড়ে দেয়, যেগুলো মানে ভালো নয়। হয়তো আমাদের ঘরের সামনে লাগিয়েছে, ছিঁড়ে দিলে বলবে এরাই ছিঁড়েছে, কিন্তু আমি মনে করি কারোর পোস্টার ছেঁড়াটা উচিত নয়। যার যাকে ভালো লাগবে তাকে ভোট দিবে না, ভোটটা যার যার মানে গণতান্ত্রিক অধিকার, নিজস্ব জিনিস। আমি তোমাকে বললেই যে তুমি তাকে দিবে তা নয়, আমরা এখন বুঝতে শিখেছি, যথেষ্ট বুঝি আমরা। তো আমরা যাকে আমাদের পোষাবে আমরা তাকেই দিব। এই ফটো ছিঁড়ে ব্যানার ছিঁড়ে কোনো লাভ নেই।